আমার খুব কষ্ট লেগেছে ফিলিস্তিনে যেভাবে ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে এবং যেভাবে বোম ফেলা হচ্ছে, সে হোক না মুসলমান, সে তো মানুষ, সে তো মানুষ। আমার খুব কষ্ট হচ্ছে যে ফিলিস্তিনে যেভাবে যারা এটা করেছে। আমার কথা, যদি রাষ্ট্র নিয়ে দ্বন্দ্ব বাঁধে, রাষ্ট্রকে তুমি দখল করো, তবে কাউকে হত্যা করে নয়, কাউকে হত্যা করি নয়। যারা হত্যা করছে তারা জানে না যে রাষ্ট্রের জন্য, যে জমির জন্য আজ হাজার হাজার লাখো লাখো জীবকে আমি হত্যা করছি, একদিন আমারও এই বিশ্ব জগৎ ছেড়ে চলে যেতে হবে, ওই সম্পত্তি আমি উপভোগ করতে পারবো না। তথাপিও তারা হত্যাযজ্ঞে লিপিবদ্ধ হয়েছে, হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। তবে আমি ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান যাদেরকে এহলোক থেকে পরলোকে গমন করিয়াছে, আমার ধর্মের জন্য কে কি প্রার্থনা করুক না করুক এটা দেখার আমার দরকার নেই, কিন্তু আমি সনাতন ধর্ম থেকে আমি প্রার্থনা করি তাদের জন্য ভগবানের চরণ প্রান্তে একটু ঠাঁই হয়। এটা আমার সনাতন ধর্ম থেকে দূরে বসে, কাছে তো যেতে পারবো না, দূর থেকে ভগবানের কাছে প্রার্থনা জানানো। আর এটা অন্যায়, এই অন্যায়টাকে শক্তি নেই, আমরা মেনে নিতে পারছি না, তথাপি শক্তি নেই তাদের সাথে ঝগড়া করার, যুদ্ধ করার, আমাদের এটা নেই। তথাপি আমি প্রতিবাদ জানাই এবং ঘৃণা জানাই যে এভাবে মনুষ্য জাতিকে নষ্ট করে দিয়ে, ভগবানের সৃষ্টিকে নষ্ট করে কখনো কোনো শান্তি পৃথিবীতে বয়ে আনতে পারে না। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর যে কথাটা, এবে অস্ত্র না ধরিব, প্রাণে কারে না মারিব, এ কথাটা কার? মহাপ্রভু। এবে অস্ত্র না ধরিব, প্রাণে কারে না মরিব। এজন্য এই কলিযুগ শ্রেষ্ঠ।